হাসখাওয়া চা বাগানের নালায় তিনটি বাচ্চা প্রসব করে একটি চিতাবাঘ। ঝোপের আড়ালে লুকিয়ে রেখে খাবারের সন্ধানে চলে যায় মা চিতাবাঘটি। এদিন চা বাগানের শ্রমিকরা চা পাতা তুলতে গেলে নালা থেকে কোনো জন্তুর আওয়াজ পায়। এরপর তারা দেখতে পায় তিনটি চিতাবাঘের বাচ্চা সেখানে খেলা করছে। চিতাবাঘ হামলার আশঙ্কায় তারা কাজ বন্ধ করে পালিয়ে যায়। বাগানের ম্যানেজারকে বিষয়টি জানালে ম্যানেজার সাথে সাথে বন দপ্তরের সাথে যোগাযোগ করেন। এরপর ছুটে আসে বাগডোগরা রেঞ্জের বনকর্মীরা। চিতাবাঘের বাচ্চাগুলিকে যাতে কেউ উত্ত্যক্ত না করে তার জন্য সেখানে নজরদারি শুরু করেছে বনকর্মীরা।
যাবো।
দেখুন, আহ, প্রথমে তো হচ্ছে এটা বড় কোনো ব্যাপার না, এটা কমন একটা জিনিস। উম, এটার মধ্যে আমাদের কোনো হস্তক্ষেপের দরকারও নেই। হাসখাওয়া টি গার্ডেন ম্যানেজমেন্ট থেকে লেবাররা কাজ করার সময় একটা জায়গায় চিতাবাঘের বাচ্চা, তিনটা বাচ্চা দেখেছিল সেভেন্টি টু আওয়ার্স প্রায়ার। তো ওখানে আমাদেরকে খবর করেছিল, আমরা ওখানে শুধু সেফ গার্ড করেছি, ওয়েট করেছি যেন ওর মা ওকে নিয়ে যায়, মানে পাবলিক ডিস্টারবেন্স না হয়, ওটা সেফটি আমরা মেনটেন করেছি। আজকে সেভেন্টি টু আওয়ার্স পরে দেখতে আমরা ক্যামেরা ট্র্যাপ করেছিলাম, তো দেখা যাচ্ছে যে মা এসে নিয়ে যাচ্ছে আস- আস্তে আস্তে করে। দুইটা তো অলরেডি নিয়ে গেছে, তো আরেকটা আছে, ওটাও নিয়ে যাবে মনে হয়। তো এটা সবাই হেল্প করেছে, একদম ভালো জিনিস।
আহ, কতটা সা- সহযোগিতা পেয়েছেন সাধারণ মানুষ এবং বাগান কর্তৃপক্ষ?
হ্যাঁ, সব সবাই সাহায্য করেছে। প্রথম জিনিসটা তো হচ্ছে ওনারাই বা কমন পাবলিক যারা আছে, লেবার, ওরাই রিপোর্ট করেছে, ডিস্টার্ব করেনি। টি গার্ডেন ম্যানেজমেন্ট আমাদেরকে খবর জানিয়েছে। আমরা গিয়ে ওখানে যখন বললাম, তো ওনাদের নাইট ডিউটির চৌকিদারও আমাদেরকে হেল্প করেছে। আর ওখানকার ছেলেরা যারা ছিল, লোকাল যারা, ওরাও মানে সবাইকে বলেছে ওই সাইডে যেও না, অ্যাটলিস্ট ওটা নিয়ে যাক। তো সবাই এটা এখন আহ, সবার মধ্যে একটা আহ, জাগরুকতা, অ্যাওয়ারনেস আছে যে এটা ডিস্টার্ব করলে, টাচ করে দিলে পরে হয়তো মা নিবে না। হ্যাঁ, তো এটা খুব ভালো, সবাইকে ধন্যবাদ এটা।
তো এক- এক-
হ্যাঁ, ট্র্যাপ ক্যামেরা ক্যামেরা তো লাগানো থাকবে, কেন কি ওটা সিকিউরিটি মেজার্স, যদি কোনো কোনো উল্টাপাল্টা ছেলেরা কেউ কিছু না করে বা কোনো লোক এসে হাত দিয়ে না দেয়, ওটার জন্য রেকর্ড রাখার জন্য আমরা একটা ক্যামেরাটা দিয়ে রাখি।
এখনো কি ওখানে আপনাদের কর্মীরা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ক্যামেরা লাগানো আছে, আমরা মনিটরিং করছি।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের আর এন এন রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট টু। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।